প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা লাহাব পড়ে ৭টি লাল মরিচ কিংবা শুকনা মরিচে ফু দিলে কি হয়, কি লাভ হয়। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। একেবারে তারের মতো সোজা হয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে আজকের এই আমলটির মাধ্যমে। তাই আমলটি শেখার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি যদি আপনি করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে ৭টি লাল মরিচ কিংবা শুকনা মরিচ আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি ৭টি লাল মরিচ কিংবা শুকনা মরিচ সংগ্রহ করে আপনার সামনে রেখে আপনি পাক পবিত্রতা অর্জন করবেন, অর্থাৎ ওযু করে পবিত্রতা অর্জন করে আপনার সামনে ৭টি লাল মরিচ, সেটা কাঁচা লাল মরিচও হতে পারে অথবা শুকনা মরিচও হতে পারে, আপনি সামনে নিয়ে বসবেন। এরপরে তিনবার আপনাকে ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, অথবা সব থেকে ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন। এরপরে তিনবার আপনাকে নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম তিনবার পাঠ করতে হবে। আপনারা সকলেই যেহেতু জানেন, পারেন, এজন্য আমি আর আপনাদেরকে সেটা বলছি না। এরপরে আপনি সর্বশেষ 3 নম্বরে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল লাহাব তাব্বাত ইয়াদা এই সূরাটি আপনি একবার পাঠ করবেন। একবার পাঠ করে আপনাকে সেই শুকনা মরিচ কিংবা কাঁচা যে লাল মরিচটা আপনি সংগ্রহ করেছেন সেটার উপরে একটি ফুঁক দিতে হবে, দম করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আপনার হাতে থাকা একটি লাল মরিচ নিয়ে এরপরে একটি ফুঁক দিবেন বা দম করবেন। এরপরে সেই পড়া যেই মরিচটা আছে সেটা অন্য একটা জায়গায় রেখে দিবেন, আলাদা একটা জায়গায় রেখে দিবেন। এইভাবে করে আপনি 7টা লাল মরিচ 7বার সূরাতুল লাহাব এটি পড়ে আপনি 7টি ফুঁক অথবা 7টি দম আপনার সেই প্রত্যেকটা মরিচের উপরে একটি একটি করে দিবেন।
মরিচটা যখন আপনার পোড়া হয়ে যাবে, এরপরে সর্বশেষ আপনি আবারও তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে 7টি রাতে, অর্থাৎ 7 রাতে আপনাকে একটি করে মরিচ, প্রতিদিন একটা করে মরিচ রাতে আপনাকে চুলার মধ্যে দিয়ে কিংবা আগুনের উপরে রেখে পুড়িয়ে দিতে হবে। আর অবশ্যই আপনাকে পোড়ানোর সময় আপনি এই আমলটা যার জন্য করেছেন, বিশেষ করে এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই আমলটা পড়ে আপনাদের লাভ কি হবে, উপকার কি হবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এটি হলো মূলত আপনার শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে কঠিনভাবে শায়েস্তা করার জন্য, তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আপনাকে এই আমলটি করতে হবে। আপনার যদি কোনো শত্রু থাকে, দুশমন থাকে, যে আপনাকে কঠিনভাবে পেরেশানি করতেছে, আপনার সংসারের মধ্যে আগুন জ্বালাচ্ছে, আপনাকে জ্বালা যন্ত্রণা দিয়ে সব সময় পেরেশান রাখছে, সেই শত্রুকে কঠিনভাবে শায়েস্তা করার জন্যই আজকের এই আমলটি। আমলটি খুবই কার্যকরী এবং শক্তিশালী এবং শতভাগ পরীক্ষিত একটি আমল। আপনি আপনার শত্রুর নাম নিয়ে আপনি যখন আগুনের মধ্যে পোড়াবেন, তখন সেই শত্রুর নামটা নিয়ে আপনি আগুনের মধ্যে ছেড়ে মরিচটাকে পুড়িয়ে দিবেন আর মনে মনে বলবেন যে আল্লাহ, সেই শত্রুর শরীরের মধ্যে তুমি আগুন জ্বালিয়ে দাও, সে যেভাবে করে আমাকে যন্ত্রণা দিচ্ছে, আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে পেরেশান করতেছে, তুমি তার শরীরের মধ্যে সেই জ্বালা পোড়া তার শরীরের মধ্যে দিয়ে দাও। ইনশাআল্লাহ তাআলা আপনি যখন প্রতিদিন একটা করে মরিচ এইভাবে আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন, সেই শত্রুর নাম নিয়ে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিনভাবে শায়েস্তা করবেন এবং তার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা পোড়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা সম্পূর্ণ আমলটি বুঝতে পেরেছেন। যদি আমলটি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।